রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তিবিতুম মুবারাকাতান তাইয়্যিবা। প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো যে মোটরের কয়েল বান্দামি ভিডিও। সেটা হলো যে ইজিবাইকের 1200 মোটর কয়েল বার্নিং। অনেকেই আমাদের এই 1200 মোটরের কয়েল বার্নিং সিস্টেম জানেন না, তাই আমি 1200 মোটরের কয়েল বার্নিং সিস্টেমটা নিয়ে আসলাম। আমার এই কয়েল বার্নিং সিস্টেমটা যারা অনেকেই কয়েল বাঁধাই করেন, তারা অনেকেই 1200 মোটরের কয়েল বাঁধাই করতে পারেন না, তাই এই 1200 কয়েলগুলো ফালাই দেন। তাই আমার এই কয়েল বার্নিং সিস্টেমটা যদি মনোযোগ সহকারে কেউ দেখেন, তারা এই কয়েলটা বাঁধাই করতে পারবেন। ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখলে তারা 1200 মোটরের এই কয়েল বার্নিং করতে পারবেন। এবং এই সিস্টেমে কয়েল বার্নিং করলে কয়েলটা হিটও হবে না, কয়েলের কোনো ব্যাড সাউন্ড হবে না এবং কয়েলের স্পিড ঠিক থাকবে এবং চার্জিং বেশি খাবে না। এই সিস্টেমে কয়েলগুলো বাঁধবেন। যারা নতুন কয়েল বার্নিং সিস্টেমের মেকানিক্যাল আছেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন আর এই সিস্টেমে কয়েলটা বানবেন। কারণ আপনার 1000 মোটরের কয়েল বার্নিং সিস্টেম একরকম আর 1200-র কয়েল বার্নিং সিস্টেম একরকম। 1000-এর হলো ম্যাগনেট পাতি হলো 8টা আর 1200-র হলো ম্যাগনেট পাতি হলো 10টা। আমাদের 1000-এর বার্নিং সিস্টেম হলো একরকম আর 1200 মোটরের বার্নিং সিস্টেম হলো আর এক রকম। তাই আমি আপনাদের জন্যে এই বার্নিং সিস্টেমটা নিয়ে আসলাম। আর এই যে কয়েল খিচানোর জন্যে আমি কিছু টেকনিক ফলো করছি, সেটা হলো যে বাঁশের কঞ্চি দিয়ে কয়েলটাকে ঢেকানো, বাঁশের কঞ্চি দিয়ে এই কয়েলটাকে চাপ দেওয়া। বাঁশের কঞ্চি দিয়ে চাপ দিলে কয়েলটা কখনোই কয়েলের যে নিখিল এটা উঠবে না। কয়েলের নিখিলটা না উঠলে আপনি কয়েলটা ঠিক রকম ধরাইতে পারবেন, কয়েলটা চাপ দিলে কয়েলটা ঠিক রকম ধরাইতে পারবেন।
আর এটা একটা প্যাচ হচ্ছে হলো আপনার 5টি করে প্যাচ, একটি করে গোফে, মানে একটি করে ইয়ার গোফে আপনার হলো 5টি করে প্যাচ আছে 1200 মোটরের জন্যে। আর হাজারের জন্য হবে 4টি করে প্যাচ। আর আপনার হলো আমি তার এটা ব্যবহার করছি 24 নম্বর, আপনারা চাইলে অন্য অন্য নাম্বারও ব্যবহার করতে পারেন। আর এই ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন। আমাদের এই ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন, শেয়ার বাটনটি ক্লিক করুন নতুন নতুন ভিডিও পেতে। এই যে আমার সিস্টেম, আপনার 4টা পরে আবার একটা শুরু হবে। এই পেজটা প্রথমেরটা যেরকম হয়েছে তার পরেরটা যেরকম হয়েছে সেটার সাথে এটা হবে একই কোয়ালিটির, প্রথমটার পরেরটার সাথে একরকম হবে, এই যেরকম হবে এভাবেই পেজটা হবে। পেজটা খিচানো হবে, এভাবে খিচতে হবে, এভাবে খিচতে হবে, এভাবে 3 পেজ হয়ে গেল। এটা সহ 4 পেজ হয়ে গেল, এটা সহ 5 পেজ হয়ে গেল। এখানে এটা হবে, এটা পরেরটা হলো এই দিক থেকে বের হয়ে আসবে মাথা আর একটা। এই কঞ্চি দিয়ে একটু কয়েলটা ঢেকে নেব, কঞ্চি দিয়ে কয়েলটা টাইট করে নেব, ফাঁকটা বেশি করে খিঁচে নেব, ফাঁকটা মানে ফাঁকটা একটু।